কলিযুগে জাগ্রত দেবতা বজরংবলী কোথায় তার বাস জানুন সেই রহস্য। এখন তিনি কোথায় থাকেন? সত্যি আপনি কি জানেন যে কলিযুগে এখনও তিনি বেঁচে আছেন, এখনও তিনি থাকেন? কারণ বজরংবলীকে অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম বলা হয়। কলিযুগে জাগ্রত দেবতা হচ্ছেন তিনি। শাস্ত্রমতে এই যুগে গন্ধমাদন পর্বতে বাস করেন বজরংবলী। এ সম্পর্কে কিছু তথ্য আজকে আমরা জানাব। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারকে বড় মঙ্গল বা বুড়ো মঙ্গল বলা হয়ে থাকে। পুরাণ অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে বৃদ্ধ বানরের রূপ ধারণ করে ভীমের অহংকার চূর্ণ করেছিলেন বজরংবলী। হনুমানকে কলিযুগে জাগ্রত দেবতা হিসেবে গণ্য করা হয়। বজরংবলী অষ্ট চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম। ধর্মশাস্ত্র অনুযায়ী কলিযুগে বজরংবলী মর্তে বাস করেন। আজ বড় মঙ্গল উপলক্ষে জানুন কলিযুগে কোথায় বাস করেন সংকটমোচন হনুমান। এবার জানাবো বর্তমানে অর্থাৎ কলিযুগে কোথায় বজরংবলী বাস করেন। বন্ধুরা, এরপর যে কলিযুগে বজরংবলী যখন মর্তে অবতীর্ণ হলেন তখন শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী কি জানানো হয়েছে যে কলিযুগে বজরংবলী গন্ধমাদন পর্বতে বাস করেন, সেখানেই থেকে তিনি রামের পুজো করতেন। এখনও তিনি গন্ধমাদন পর্বতে বসে রামের পূজা অর্চনা করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী হিমালয় কৈলাস পর্বতের উত্তরে গন্ধমাদন পর্বত অবস্থিত। দক্ষিণ দিকে রয়েছে কেদার পর্বত। সুমেরু পর্বতের চারিদিকে অবস্থিত গজদন্ত পর্বতের মধ্যে একটিকে প্রাচীনকালে গন্ধমাদন পর্বত নামে আখ্যায়িত করা হয়েছিল। বর্তমানে এটি তিব্বতে অবস্থিত। নেপাল পথে মানসরোবর হয়ে এই পর্বতে পৌঁছানো যায়। এছাড়াও ভুটানের পার্বত্য পথ অথবা অরুণাচলের পথে চীন হয়ে গন্ধমাদন পর্বতে যাওয়া যায়। তাহলে জেনে নিন আজকের এই ছোট্ট ভিডিওতে বর্তমানে বজরংবলী কোথায় থাকে।